চোপা দুদিন ধরে ভিডিও দেয় নাই। কালকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, একটা বেশ ভারী কীভাবে অনেক কিছু হচ্ছে, অনেক কিছু হচ্ছে, আসছি, আমার ভিডিওর দিকে লক্ষ্য রাখবে, ভিডিওতে আমরা অনেক কিছু কথা বলবো। তারপর আজকে ভিডিওতে লক্ষ্য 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 রাখলাম এমন করে, দেখলাম চড়ক পূজা, চড়ক পূজার বিভিন্ন নিয়ম কানুন। লাস্টলি কি দেখালো, কতগুলি xerox পেপার যেগুলি দরকার আছে ওর আইনের প্রসেশনের জন্য। আচ্ছা, চোপা তারপর শোনা যাচ্ছে, যদিও আমি কালকে এবং পরশু দুদিনই ভিডিও করতে পারিনি, পরশু দিন তো কন্ট্রোভার্সি করবো না যেহেতু নববর্ষ ছিল, কালকে আমি কোনো সেরকম ভিডিও করিনি, একটা না দুটো ভিডিও করেছিলাম। তো সেখানে চোপার কাছে শোনা যায়, চোপার কাছে যে সমাজসেবক দাদা পাশে দাঁড়িয়েছিল উনি নাকি সরে গেছেন, মানে উনি আর এসব ঝামেলায় থাকতে চাইছেন না বা উনি সরে গেছেন। তো এখন উনি কেন সরে গেছেন, কেউ কারোর মতে উনি খুব মানে বুঝতে পেরেছেন চোপা খুব নোংরা, কারোর মতে এই পরকীয়া নামক নোংরা জিনিস থাকতে চাইছেন না, নানা রকম। আমি চোপাকে ওই দিনই বলেছিলাম, কোনো ঘটনা শেষ না হওয়া পর্যন্ত অ্যাডভান্স কিছু বলতে চেও না। তুমি আমার কথা কোনোদিনই শোনোনি, কারণ আমি তোমার পছন্দের লোকের মধ্যে না। Yes, good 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 job, well done, very good. Sorry, I can't, আমি পারবো না বলতে। তোমাকে আমি আগেই বলেছিলাম, তোমার অত তাড়াহুড়া কি, তুমি মানে কাদাতে ডুববে বলেই বসে আছো। তোমাকে আমি না করেছিলাম, তারপরও তুমি বাচ্চা পেয়ে যাব, বা তখনই বলেছিলাম যখন তুমি দাদাটাকে আনোনি যে বাচ্চা পেয়ে যাব, পেয়ে যাব, পেয়ে যাব, আগে কোলে নিয়ে বসো তারপর তুমি বলো। তাহলে তো ভিউজ হবে না, একটা সেন্সেশন থাকতে হবে মার্কেটে, আ আ আ কী হচ্ছে কী হচ্ছে। হ্যাঁ, নীল ষষ্ঠী করেছো, ভেরি গুড। তারপরে সেই দাদাকে তুমি তোমার কমিউনিটিতে দিয়ে দিলে, মোটামুটি জানা জানা হয়ে গেল কে সেই ব্যক্তি, শুরু হয়ে গেল তাকে নিয়ে অকথ্য কথা, আপনি এক পক্ষ বিচার করছেন, আপনি হ্যান করছেন না, আপনিও তাহলে পরকীয়া করেন, নানা রকম কথা, নানা রকম কথা। তুমি তো জানতে, তোমার জন্য একটা ভিডিও মৌমিতা ভিডিওতে একটা লাইন বলেছিল, সেই ভিডিওটা মৌমিতাকে প্রাইভেট করতে হয়, কারণ ঝাঁপিয়ে পড়ে গিয়ে ওখানে কমেন্ট সেকশনে, এটাই স্বাভাবিক। তারপরও তুমি দাদাকে কেন মার্কেটে আনলে? সবার উনি ইউটিউবার হবেন, উনি নাম করবেন, উনি তোমাকে বেচে খাবে, তুমি তো এটা পরেও আনতে পারতে, ছেলেটাকে কোলে নেওয়ার পরেও তুমি আনতে পারতে, সেটা করলে না। ভদ্রলোক তোমার পাশ থেকে, যেটা শোনা যাচ্ছে মার্কেটে, যদিও তুমি ভিডিওতে কোনো রকম ক্লিয়ারিফিকেশন দাওনি, কিন্তু মার্কেটে শোনা কথা থেকে আমি বলছি উনি তোমার পাশে নেই। তো এই জিনিসটা একটু কেমন লাগলো না? কেউ বলছে ওনাকে ভয় দেখানো হয়েছে, কেউ বলছে ওনাকে থামিয়ে দেওয়া হয়েছে, কেউ বলছে উনি মিশতে চাইছে না তোমার সাথে আর। Whatever may it is, ওনাকে এই পাবলিসিটি মার্কেটে এই জায়গাতে এইখানে এলাম, অমুক দাদা পেলাম, জানুয়ারি মাস থেকে চলছিল, এটা ফেব্রুয়ারি মাসে চলছিল, হঠাৎ করে তুমি এপ্রিল মাসে কেন নিয়ে আসলে?
বা মার্চ মাস, তুমি এটা মে জুন মাসে আনলে পারতে, তুমি নিয়ে আসলে। সবার তো আর মান সম্মানের ভয় নেই না, না কিছু লোকের মান সম্মানের ভয় থাকে, যাদের কাছে জীবনটা মানে মান সম্মান, টাকা গেলে টাকা ফেরত আসবে, মান সম্মান গেলে মান সম্মান ফেরত আসবে না। তাই হয়তো সে তোমার কাছে দূরে সরে গেছে, জানি না, আমি এখনও শিওর না দূরে সরে গেছে কি না, যেহেতু মার্কেটের কথাটা উঠেছে তাহলে হয়তো দূরে সরে গেছে। অনেক কারণ হতে পারে, ওনাকে আর অন্য কোনো সমাজসেবক বা সেবক বলতে পারে সরে যায় এখান থেকে, এই জায়গাতে তুই আসবি না, এরকম বলতে পারে। বলাটা অস্বাভাবিক কিছু না, কাউকে দিয়ে কাউকে বলানো হতে পারে, প্লিজ একটু রিকোয়েস্ট করে দিন না যাতে উনি এখানে না ঢোকেন, এই ব্যাপারে না না নাক গলান, হতেই পারে। সেখানে দাঁড়িয়ে তোমার মানে ওই যে বললাম অযোধ্যাতে যাওয়া, ভ্যালেন্টাইন্স ডেতে মা চুল বেঁধে দিয়েছে দেখিয়ে দেওয়া, তারপরে আবার এই সমাজসেবক দাদাকে আনা এবং ওনাকে বিলুপ্ত করে দেওয়া, সবটাই কিন্তু নিজের ভুল। তারপর কালকে একটা শর্টস ছাড়লে কি সুন্দর করে বললে যে অনেক তথ্য আসছে, হ্যান ত্যান, সবাই খুব টেনশন, ভীষণ টেন্স যে মাই গড না জানি কি হয়ে গেছে, না জানি কি হয়ে গেছে। আমার কমেন্ট সেকশনে গেছে, দিদি কোনো খবর পেয়েছো নাকি, কি হলো, কি দেখালে আজকে ব্লগে? চড়ক পূজা, অবশ্যই চড়ক পূজা অত পূজা। এবং হচ্ছে বড় কথা, তোমার এই ব্লগ দ্বারা আমি অনেক কিছু জানতে পারলাম। আর সত্যি কথা আমি জীবনে সব পুজো টুজো দেখিনি তো, চড়ক পুজো আমি কোনোদিনই দেখিনি, ফার্স্ট টাইম আমি দেখলাম। আর ইউটিউবে তো অন্যরা ভিডিও দেয় এইসব জিনিসের, তো আমি কোনোদিনও ফলো করিনি এসব জিনিস। আজকে ফার্স্ট টাইম লাইফে চড়ক পূজার নাম শুনেছি। চড়ক পূজার সময় ওই চাঁদা নিতে আসে না, ওই যে একটা কি ওই যে ঢাকঢোল বাজিয়ে বাজিয়ে নেচে নেচে আসে, বল চড়ক পূজার জন্য ছেড়ে দেন। এটা দেখি চড়ক পূজার জন্য চাঁদা নিতে আসতো, ছোটোবেলা দেখতাম বাড়িতে আসতো। চড়ক পূজা কোথায় হয়, কিভাবে হয়, কী করে হয়, সেগুলো কোনোদিনও জীবনে দেখিনি। হ্যাঁ, আমার মনে হয় না কোনো মানে আরবান লাইফস্টাইল এগুলি হয় বলে, জানি না, হয়তো হয়, আমি দেখিনি। অনেক কিছু শিখেছি, যেরকম সজনে ফুলের খাওয়া যায়, এটা জানতাম না, তোমার কিন্তু দেখলাম। আমার গেটের বাইরেই সজনে গাছ আছে, আমি এবার তো তোমার থেকে শিখলাম। আমি বলেছি যে আমার সিকিউরিটি গার্ডকে হেসে দিয়েছে, নেক্সট ইয়ার जब आएगा ना मैं ज़रूर इससे ফুল लूँगी। ম্যাডাম ক্যা বললো, এখানে তো সজনে ফুল বিক্রি হবে না। তো আমার বাড়ির মানে আমার গেটের সামনে, মানে আমাদের ক্যাম্পাসেরই সজনে ফুলের গাছ, এরকম কত ফুল টুল দেখেছি অত বুঝতে পারিনি বা জানি না এরকম রেসিপি হয় বলে। তো এইবার তোমার থেকে দেখলাম। ঠিক তেমনি চড়ক পূজাটা কখনোই আমি জীবনে দেখিনি, কি হয় না হয় জানতাম না। ফার্স্ট টাইম এবার দেখলাম যে এরকম হয়, এরকম কাদা হয়, এরকম ওপর থেকে ঝুলানো হয়, এগুলো তো সব দেখলাম। কিন্তু কি হয়েছে না হয়েছে, কেন উনি সরে গেলেন, কিসের জন্য সরে গেলেন, আদৌ সরে গেলেন কিনা, তুমি কোনো ক্লারিফিকেশন দিলে না। লাস্টলি তুমি দেখালে এতগুলো কাগজ xerox করে এনেছো, কোথাও দিতে লাগবে বলে। এটা নিয়েও লোকে বলেছে xerox করতে দিয়েছে, দেখো গে জানি xerox দোকান খুলে বসেছে। পাবলিক তো বলবেই, বলেছে লোকে, লোকের মুখ তুমি ধরে রাখতে পারবে না। তারপর কোথাও একটা কমেন্টস পাওয়া গেছে 19শে এপ্রিলে কোর্টে উঠবে, সে কোর্টে ওঠার পরে তোমার কি হবে, হ্যাঁ, যখন কোর্টে তোমরা উঠবে তখন নাকি তোমার আগে বিয়ে হয়েছে বা তেমন কিছু একটা মার্কেটে মানে কোর্টে দেখানো হবে, তাতে যখন বিয়েটাই মিথ্যে তাহলে ডিভোর্সটাও মিথ্যে, মানে ডিভোর্স তাহলে হতেই পারে না। তো এরকম একটা কোনো ব্যাপার। এর আগে এরকম একটা কমেন্টস আমার সেকশন অনেক দিন আগে এসেছিলো, 14ই এপ্রিল লেখা ছিল, তখন 14ই এপ্রিল ছিল রোববার, তখন এটা এরকম কমেন্টস এসেছিলো আমার কাছেও। আজকে একটা অন্যখানে, আমার কাছে আসেনি, অন্যখানে কমেন্টস এসেছে 19শে এপ্রিল। 19শে এপ্রিল এমন একটা এলিগেশন আসবে যেখানে নাকি তুমি বিয়ের আগেই বিবাহিত ছিলে, কিন্তু তোমার বিয়েটা রেজিস্ট্রি করে হয়েছে, সেটা আমি জানি। রেজিস্ট্রি ম্যারেজ হলে পরে তুমি বিয়ের আগে বিবাহিত হতে পারো না, কারণ এটা তাহলে আইনকে তুমি অবমাননা করেছো, এটা হতেই পারে না। হ্যাঁ, তো সেখানে সেটা প্রুফ কতটুকু হবে, একটা কিছু ছড়িয়ে মার্কেটটা একটু গরম রাখা, যেন কন্ট্রোভার্সিটা বন্ধ নয়। কারণ ম্যাক্সিমাম যেরকম আমাদের মতো লোকরা, আমরা তো ওইদিকে ছুটছি না, ওই পিঙ্কির ফ্যামিলি নিয়ে। তো এটা একটা মার্কেট গরম রাখা, কারণ মার্কেট ডাউন চলছে, তুমি দু তিন ভিডিও দাওনি, এমনি তো মার্কেট ডাউন চলছে। এইদিকে দেখলাম তোমার সন্তানের বাবা বেশ একটু মুখটা কালো কালো, বলছে হয়তো ছেলেটাকে হয়তো রাখতে আর পারবে না, ছেলেটা রাখতে পারবে না, ছেলেটা এরকম অসুবিধা, জানি না এটা অভিনয় সত্য কথা, ছেলেটা রাখা যাবে না এমন কিছু কথা বলছে, হতে পারে এটা অভিনয়, কারণ ছেলে অত সহজেও ছেড়ে দেবে বলে আমার মনে হয় না। ও একটা লাস্ট টাগ অফ ওয়ার দেবে, মানে একটা লাস্ট মরণ কামড়ও দেবে, ও ফট করে তোমার হাতে ছেলে তুলে দেবে না। অত মানে ইসে আমাদের সন্তানের, তোমার সন্তানের বাবা না। আর ছেলের জন্য সত্যি ওর মা, মানে ওর ছেলেটা ঠাম্মা প্রচুর করেছে। তো সেখানে দাঁড়িয়ে আমি এখনও বলবো চোপা সন্তানের বাবাকে, ছেলেটা তুমি প্রচণ্ড ভালোবাসো ভাই, তুমি ভেঙে পড়ে যাবে ছেলেটাকে নিয়ে চলে গেলে। জানি না এটা তোমার প্র্যাঙ্ক কিনা, যে তুমি, তোমাকে আমি ভাঙতে ভাবিনি, আমি ভেবেছি তুমি বেশ গর্জন করবে, কোনো অবস্থাতে ছেলেকে দেবো না, এরকম একটা কথা বলবে। তুমি বললে যে হয়তো ছেলেকে রাখতে পারবো না, নিয়ে যখন যাচ্ছে আশা করবো ছেলেকে ভালো রাখবে, এই ধরনের কোনো স্টেটমেন্ট তোমার কাছ থেকে পাবো বলে আমি আশা করিনি। আমি ভেবেছিলাম তুমি বলবে আমি একদম লাস্ট মোমেন্ট পর্যন্ত ফাইট করে যাবো, যতটুকু আমার শরীরে রক্ত আছে শেষ রক্ত দিয়ে আমি ছেলের জন্য লড়বো, এইরকম একটা স্টেটমেন্ট আমি আশা করেছিলাম। কিন্তু তুমি দেখলাম একদম হাতটা ছেড়ে দিলে যে হ্যাঁ বাচ্চা তুমি নিয়ে যাও, এটা কি প্র্যাঙ্ক কিনা জানি না। তারপর তুমি একটা মেলার কি ভিডিও, বাচ্চাকে নিয়ে ভিডিও আছে, সেই ভিডিওটা তুমি দিতে চাও, দিতে পারোনি, দাওনি, কারণ কোনো একটা আইনের এটা চলছে। আমাকেও কেউ ভিডিও করেছিল যে আপনি তো এখন বলছেন বাচ্চাটার মুখ দেখিয়ে, বাচ্চাটা যখন মা বাবার কাছে ছিল তখন কি বাচ্চাটাকে দেখানো হয়নি বা বাচ্চাটাকে তখন থাম্বনেলে দেওয়া হয়নি? শুনুন, বাচ্চাটার মা বাবার চ্যানেলে বাচ্চাটাকে দেখানো যেতেই পারে, বাচ্চাটার মা বাবার চ্যানেলে বাচ্চাটাকে নিয়ে কথা বলা যেতেই পারে, ঠিক আছে, সেখানে দাঁড়িয়ে থাম্বনেল লাগানো পারে, সেটা কোনো ব্যাপার না। কিন্তু বাচ্চাটাকে অন্য চ্যানেলে, যেখানে কন্ট্রোভার্সি চ্যানেলগুলি, যেখানে কিনা ওর মাকে অকথ্য গালাগাল, দেখুন স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স হয়, সন্তানের সাথে কিন্তু মা বাবার ডিভোর্স হয় না।
সেইখানে বাচ্চাটার মাকে ছোট করা হচ্ছে, কোনো জায়গায় বাচ্চাটার বাবাকে ছোট করা হচ্ছে, সেইখানে বাচ্চাটার ফটো লাগানোটা, পিক্স লাগানোটা থাম্বনেলে, সেটার কথাই আমি বলেছি, সেটা বেআইনি বা উচিত না, বা বাবার উচিত বা মার উচিত এখানে প্রোটেস্ট করাটা। মা তো প্রোটেস্ট করতে পারবে না, বাবার উচিত। কারণ এটাও একটা এই যে পিক্স লাগানো, যার বাচ্চা সে ভিডিও করতেই পারে, যার বাচ্চা সে থাম্বনেল লাগাতেই পারে, বাকিদের অধিকার, বাকিরা লাগাক না, মার মুখ লাগাক যারা মার হয়ে বলছে, বাবার মুখ লাগাক যারা বাবার হয়ে বলছে, এটাতে তো কোনো রকম ইসে নেই, বিধিনিষেধ নেই। কিন্তু এখানে বাচ্চাটাকে লাগানো হচ্ছে সেটার কথা, সেটা নিয়ে ইসে। তবে আজকে যেটা বললো চোপার সন্তানের বাবা, যে হয়তো কোনো অসুবিধা হবে বাচ্চাটার ভিডিওটা ছাড়তে গেলে, যেটা চোপার ক্ষেত্রেও ছিল, বাচ্চা নিয়ে কিছু বলতে গেলে চোপার অসুবিধা হতো। এখন বাচ্চার অথরিটিটা, গার্জিয়ানটা যেহেতু চোপার সন্তানের বাবার, আমি এটাও বুঝতে পারলাম না কি করে ওর কোনো অসুবিধা হতে পারে। আইনের সব কিছু তো জানি না, তাহলে তো নিজেই লয়ার হয়ে যেতাম। তো আইনের অনেক নিয়ম আছে, অনেক ফাঁক আছে, অনেক ইসেও আছে, হয়তো সেখানে দাঁড়িয়ে কিছু প্রবলেম। তবে একটা কথা চোপা সন্তানের বাবাকে বলবো, যদি তুমি তোমার ইগোটা ছাড়তে পারো, আমি আগেও বলেছি, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে মাটাকে গ্রহণ করো। তবে হ্যাঁ, তুমি বলবে আমি গ্রহণ করলে কী হবে, সে কি আসবে? হ্যাঁ, চোপাকেও বলবো, এনজয় করেছো, অনেক কিছু করেছো, ভুলভাল করেছো, সব কিছু করেছো, কিন্তু বাচ্চাটা দিয়ে তাকিয়ে চলে যাও বাবার কাছে, বাচ্চার বাবার কাছে। তোমার স্বামীর কাছে তুমি ফিরে নাই বা গেলে, তাহলে এখন এই ওর কি হবে, গভর্নমেন্টের কি হবে, সরকারের কি হবে? কিচ্ছু হবে না। ভুল ম্যান্ডিও তো গেছিলো হুলের কাছে, ফিরে আসে নাই। দেখো পিঙ্কির মেয়ের বর, পিঙ্কির মেয়ে মানে পিঙ্কির জামাই কত কিছু করলো, কত প্রজেক্ট করলো, তো মেয়েটা ছেলেটাকে ভালোবাসে, সব জেনে শুনে আর পরও কিন্তু ফিরে গেছে। সেখানে দাঁড়িয়ে তুমিও তোমার বাচ্চার জন্য একটু স্যাক্রিফাইস করতেই পারো, করতেই পারো। তুমি কি ভালো আছো চোপা? না, তুমি ভালো নেই, তুমি ভালো নেই। এত কেস, এত কিছু, এত কিছুর মাঝে, এত গালাগালের মাঝে তুমিও ভালো নেই, তোমার সন্তানের বাবাও ভালো নেই। অসম্ভব। তাজমহল হোক আর ইসে হোক, দিনের শেষে আবার দ্বিতীয় বিয়ে, আবার সেই চুন খেয়ে দই খাওয়াতে ভয়। আর যে দ্বিতীয় বউ আসবে তার কাছে প্রচুর পাওয়ার থাকবে, প্রচুর পাওয়ার। দুইটা কেস, একটা বোনের সঙ্গে ঝগড়া, একটা প্রথম বউর সাথে ঝগড়া, সেই ব্যাপারটাকে নিশ্চয়ই হাতিয়ার করবে। সেখানে তার কিন্তু প্রতি মুহূর্তে একটা ভয় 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 নিয়ে থাকতেই লাগবে। তারপর যদি সন্তান, তোমার সন্তানকে তুমি না পাও, ওকে থাকে, তাহলে তো দুই সন্তানের ঝামেলা হবেই। তোমার ক্ষেত্রেও ঠিক সেরকম, সন্তানকে নিয়ে তুমি যদি বিয়ে করো, তাহলে সেই শ্বশুরবাড়িতে ওই আগের পক্ষের সন্তান, আগের পক্ষের সন্তান, এগুলো একটু হলেও তো শুনতে লাগবে। এই সমাজ কিন্তু যতই স্মার্ট হই না কেন, এগুলি মানবে না বা এগুলি শুনবে না, এগুলি কিন্তু বুঝতে লাগবে।
এইবার চোপাকে আমি বলবো, চোপা তোমাকে আমি বহুদিন বহুবার বলেছি, অ্যাডভান্স কথা বলো না, অ্যাডভান্স কথা বলো না। তুমি কোনো দিন কোনো কথা পরোয়া করো না। কেন জানো তো, তোমার মনে হয় তুমি সব কিছু পেয়ে যাচ্ছ, খুব শিগগিরই ছেলে ফিরে চলেছি, এই দেখুন সমাজসেবক দাদা, এই দেখুন হ্যান, কিন্তু কোথায় কোথায় আজকে সেই দাদাটা তোমার পাশে নেই কেন? 16 আদমি the, সত্যি জিততে পেরেছো? পারোনি, পারোনি জিততে। তাই তুমি, আমি বহুবার বলছি যে কাজটা তোমার হয়ে গেছে সেটা তুমি দেখাবে, অ্যাডভান্স সব কিছু দেখিয়ে দিলে কি করে হবে? হ্যাঁ, তুমি ওই কোর্টের ব্যাপারে ওই কি কি ছিল মিউচুয়ালের পয়েন্টগুলি তুমি বলোনি, সে দাদাটাকে দিয়ে তুমি বলিয়েছো যে এই এই পয়েন্টগুলি ছিল। হ্যাঁ, দাদা দিলে তোমার কোর্টের ব্যাপার অনেকটাই জানে। তাহলে তোমাকে এই মাছ দরিয়াতে ফেলে তুমি চলে গেলেন কেন? একটু খুলে বললে কি হয় যে এই এই হচ্ছে? তুমি খুলে বলবেও না, আবার বলবেও। এটা একটু এরকম ব্যাপার না, মানে অর্ধেক রাস্তা গেলাম আবার গেলামও না, সেটা তো হয় না না। যাই হোক, সমাজসেবক দাদার সাথে তোমার কি হয়েছে, কেন হয়েছে, তুমি যদি নিজের মুখে খোলাসা করো তাহলে বেটার হবে, কারণ ওনারও একটা মান সম্মানের ব্যাপার আছে। তো সেখানে তুমি খোলাসা করলে ভালো হয়, আর না হলে তো লোকে যা যত রকম গপ্প বানাবে, বিড়াল গাছে উঠবে বা আকাশে উঠবে, সেটাই মেনে নেব। কেন সরে গেলেন? তোমার পরকীয়া লিপ্ত জীবন তো উনি জানতেন, জেনেই কেসটা হাতে নিয়েছিলেন, তাহলে কেন? তবে কি ওনাকে কোথাও ট্রেনিং দিয়েছে? না ওনার গায়ে কাদা লাগছে বলে উনি সরে গেলেন? কাদা তো লাগবে এইসব কাজে আসতে গেলে। তাহলে উনি তাহলে ইউটিউবে উনি আসলেন কেন? বা উনি তোমাকে কেন মানা করলো না যে তুমি আমাকে তোমার চ্যানেলে আমার ভিডিওটা দিও না? যেভাবে উনি নিঃস্বার্থভাবে কাজ করেন লোকের জন্য, সেভাবে নিঃস্বার্থভাবে করতেন। এখন লোকেও বলেছে উনি পরিচিত পাওয়ার জন্য এসেছেন, হ্যান ত্যান করেছেন, তবে এসব ভয়ে? আর সমাজসেবিকারা বা সেবকরা সত্যিই ভয় পায়? ওরা তো কোনো কিছু ভালোর জন্যই যায়, আর ভালো কাজে যখন মানুষ এগিয়ে যায় তার কাছে কিন্তু প্রচুর বাধা বিপত্তি থাকে। তাহলে কেন উনি সরে গেলেন? আর কেনই বা তুমি তো আগে বললে? চলো বাই।